Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, এখন আমি আছি West Bengal Council of Rabindra স্কুলিংয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা যারা জুন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তো তাদের রেজাল্ট কিন্তু আজ এইমাত্র প্রকাশিত হলো। আজ সাতাশ তারিখ, সাতাশ জুলাই দু হাজার পঁচিশ, আজ সোমবার বিকেল পাঁচটা, মানে এইমাত্র রেজাল্ট প্রকাশিত হলো। তো তোমরা তোমাদের রেজাল্ট কী করে চেক করবে সেটা আমি একটু দেখিয়ে দিতে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? দেখো, তোমরা তোমাদের রেজাল্ট দেখার জন্য সবার ফার্স্ট তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবে। তো গুগল ব্রাউজারে ধরো গেলে, যাওয়ার পর W B C R O S dot A C dot in বা West Bengal Council of Rabindra Open Schooling বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, যে কোনো কিছু একটা লিখবে। লিখে সার্চ করার পরে দেখো সবার ফার্স্টের যে ইন্টারফেসটা আসবে, এই এখানে তোমরা টাচ করবে। করার পর দেখো আর একটা নতুন পেজ খুলে যাবে, ঠিক আছে? খুলে যাওয়ার পর দেখো ডান দিকে দেখো এখানে তিনটে দাগ দেওয়া মতো একটা ইন্টারফেস আছে, হ্যাঁ, এইখানে তোমরা ক্লিক করবে বা টাচ করবে। করার পর দেখো নিচের দিকে আসলে রেজাল্ট বলে একটা অপশন আছে, এই রেজাল্ট অপশনে তোমরা টাচ করবে। করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে। তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, প্রায় পরীক্ষা শেষ হওয়ার এক মাস মতো পরে রেজাল্ট প্রকাশিত হলো। আমি কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছিলাম যে জুন মাসের সেশনে, জুন মাসের সরি জুন মাসের যে পরীক্ষাটা সেটা জুলাই মাসের শেষে কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। তো দেখো মোটামুটি জুলাই মাসের শেষেই কিন্তু রেজাল্টটা প্রকাশিত হলো। আজ এইমাত্র এই রেজাল্ট প্রকাশিত হলো। তার জন্য কিন্তু তার জন্য সবাই মিলে একসাথে চেষ্টা করছে দেখে সাইটটা কিন্তু বসে গেছে, ঠিক আছে? এটা কিন্তু অনেকবার চেষ্টা করতে করতে কিন্তু ওপেন হচ্ছে। আমি একটু আগেই কিন্তু একবার ওপেন করে করেছিলাম, ঠিক আছে? তো তোমরা কিন্তু চেষ্টা করো একটু পরপর, অবশ্যই ওপেন হবে। আর বাই চান্স যদি এখন তোমরা কেউ নাও করতে পারো, তাহলে তোমরা একটুখানি সময় বাদ দিয়ে মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা মতো বাদ সময় পরে কিন্তু তোমরা আবার চেষ্টা করবে বা একটু রাতের দিকে করবে, তাহলে কিন্তু অবশ্যই এটা খুলে যাবে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পারছো যে চ্যানেলটি কিন্তু খুলে this site can not be reach বলে একটা লেখা আসছে। সবাই মিলে একসাথে যখন চেষ্টা করা হয় কোনো ওয়েবসাইটে, তখন ওয়েবসাইটটা একটু ডাউন হয়ে যায়, তখন কিন্তু এমন দেখায়, ঠিক আছে? এই একটা ওয়েবসাইট গেল, এইভাবে তোমরা দেখতে পারবে। আর আমি আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি করে মাধ্যমিকের রেজাল্ট দেখবে। তো ওটাও কিন্তু তোমরা গুগল ব্রাউজারে যাবে। গুগল ব্রাউজারে যাওয়ার পর এই যে E X A M E T C বলে কিন্তু লিখে সার্চ করতে পারো, ঠিক আছে? এইটা লিখে সার্চ করার পর সবার ফার্স্টের যে অপশনটা আসবে E X A M E T C dot com, ওটা আসার পর তোমরা এই যে এইখানে যে সবার ফার্স্টে তিনটে দাগ আছে, এই লেখাটাতে একটু টাচ করতে পারবে, বা তোমরা এই যে রেজাল্ট বলে যে অপশনটা আছে এইখানটা ডান দিকে, এই রেজাল্টেও কিন্তু টাচ করতে পারো। করার পর দেখো সবার ফার্স্টেই এই দেখো এখানে স্টেট আছে, এখানে ইউনিভার্সিটি আছে। তোমরা স্টেটের জায়গায় ক্লিক করলে বা টাচ করলে এখানে ওয়েস্ট বেঙ্গল দিতে হবে। দেওয়ার পর ইউনিভার্সিটির জায়গায় টাচ করলে এখানে করার পর একটু নিচে আসলে পরে এই দেখো the West Bengal Council of Rabindra Open Schooling বলে যে অপশনটা আছে এইখানে টাচ করবে। করার পর দেখো এখানে সার্চ বলে যে অপশনটা আছে এখানে সার্চ করবে। করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে, ঠিক আছে। দেখো এইখানে কিন্তু এখনও এটা দেয়নি, এখানে কিন্তু লাস্ট যে দু হাজার চব্বিশের ডিসেম্বরের রেজাল্টটা সেটাই এখনও পর্যন্ত দেখাচ্ছে। এটা যখন রেজাল্ট দিয়ে দেবে ওয়েবসাইটটায় তখন কিন্তু এখানে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন এটা জুন দু হাজার পঁচিশ বলে এখানে লেখা থাকবে, ঠিক আছে। এটা থেকেও তোমরা দেখতে পারবে। আর তোমরা আমি যেই ওয়েবসাইটটার মাধ্যমে দেখালাম এখানেও কিন্তু তোমরা দেখতে পারবে, এখানে কিন্তু অলরেডি রেজাল্টটা প্রকাশিত হয়ে গেছে। আমি একটু আগেই দেখলাম, দেখেই তারপর তোমাদেরকে ভিডিওটা আমি করে দিলাম, ঠিক আছে। তোমরা অনেকেই কমেন্টস করেছিলে দীর্ঘদিন ধরে যে দাদা রেজাল্ট কবে প্রকাশিত হবে, ঠিক আছে। তো রেজাল্ট কিন্তু আজ এইমাত্র প্রকাশিত হলো, জুন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের রেজাল্ট রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের। তো তোমরা কিন্তু যারা পাশ করেছো তাদের অনেক অনেক কংগ্রাচুলেশন, যারা পাশ করোনি তোমরা তাদের আরও ভালো করে পড়াশোনা করতে হবে। এবং কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে দিও, ভিডিওটা ভালো করে লাগলে লাইক করে দিও। এবং তোমরা যারা ফেল করেছো, কোনো সাবজেক্টে ব্যাক এসছে, তোমরা কী করে নাম্বার বাড়াবে বা খাতা রিভিউ কী করে করবে বা নাম্বার খাতা কী করে দেখবে, সেই ভিডিওটা কিন্তু আমি কালকে করে তোমাদের দেখিয়ে দেবো। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।